আল্লাহ না করুন আপনি যদি ব্যর্থ হন, আল্লাহ না করুন আপনি যদি ব্যর্থ হন, আপনি আপনি যদি ব্যর্থ হন, বাংলাদেশের বিশ কোটি মানুষ জীবনে আর কোনোদিন শিক্ষিত, দূরদর্শী, বিশ্ববরেণ্য কোন মানুষকে আর বিশ্বাস করবে না। আপনার চোখের সামনে মেজর সাদেক নামের এক লোককে সেনাপ্রধান মীরজাফর দেখেন, তাকে রিকগনাইজ করে এখন তার মাধ্যমে এখন আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ, কুত্তা লীগ, হারামজাদা লীগ, বেশ্যা লীগ ও না ওলামা লীগ, তাদেরকে সে ট্রেনিং করায়। কার তত্ত্বাবধানে? ওয়াকারের তত্ত্বাবধানে। এটা ওয়াকার জানে, সেনাবাহিনীর ওয়াকারপন্থীরা এবং ভারতপন্থীরা তা জানে, এবং আপনি চুপ করে আছেন। ওয়াকার সেনাবাহিনীর শৃঙ্খলা ভঙ্গ করেছে মোর দেন টেন টাইমস, আপনি তা বিচার করেন না। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর প্রধানরা একের পর এক সশস্ত্র বাহিনীর প্রোটোকল ভঙ্গ করছে, ডিসিপ্লিন ভঙ্গ করছে। You fail to act. আপনি বলবেন আমি একটা গ্যারাকলে পড়ে আছি। আপনি গ্যারাকল থেকে বেরোনোর জন্য কি করছেন? না আপনি একটা রেফারেন্ডাম অফার করছেন, না আপনি একটা প্রেস কনফারেন্স করছেন। আপনি জনগণকে বুঝাইতে চাইছেন you are one of the biggest kahuna, but still people are looking that what kahuna do you have, what do you have under your আস্তে। আপনাকে তো একটু দেখাতে হবে রে ভাই। আপনি ওখানে বসে থাকবেন প্রধান উপদেষ্টার চেয়ার নিয়ে, আপনি সেলিব্রিটি হয়ে তো লোকজনের অটোগ্রাফ দেওয়ার জন্য বাংলাদেশের দায়িত্ব পালন করতে যান নাই। Doctor Mohammad Yunus, once upon a time I was the director of operation for Macy's. আমি যখন মেসির ডিরেক্টর অফ অপারেশন ছিলাম, আমি তো লোকজনের পছন্দের জন্য ওখানে যাই নাই। আমি আট নয়শো এমপ্লয়ি ম্যানেজ করছি, আমার সুপা দিয়ে, আমার ব্রেন দিয়ে, আমার হাত দিয়া। আমি তো ওখানে অটোগ্রাফ দেওয়ার জন্য যাই নাই, আমি তো মানুষের লাইকিং এর জন্য যাই নাই। আপনি কি ওখানে লাইকিং এর জন্য গেছেন? আমি জানি না। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে যখন আমি সমালোচনা করি, আমার নিজের বুকে রক্তক্ষরণ হয় একটা কারণে, কারণ আপনাকে আমি ভোট দিয়েছি প্রথমে। আমার আগে আপনাকে সরকার প্রধান হিসাবে কেউ ভোট দেয় নাই, আমি দিয়েছি আগে। আপনার ক্যান্ডিডেসি আমি ডিক্লার করছি আমেরিকায়। আপনাকে যখন আমি সমালোচনা করি, আমার বুকে রক্তক্ষরণ হয় একটা কারণ, যেই নাম, যেই ব্যক্তিকে আমি মনে করেছি বাংলাদেশের সবচেয়ে যোগ্য, আজকের আপনি যদি become the burden of the country, if you become the burden of the welfare of the citizen of Bangladesh, এর চেয়ে লজ্জাস্কর কিছু হতে পারে না। বাংলাদেশের মানুষের নির্বাচন দরকার নাই, এই মুহূর্তে বাংলাদেশের মানুষের দরকার রেফারেন্ডাম। নির্বাচিত প্রতিনিধিদের গোষ্ঠী বাড়ি আমি, যারা নির্বাচিত করবে তাদেরকে আমার দরকার।
তারা সিদ্ধান্ত নিবে পুরানো সংবিধানকে গার্বেজ করব, আমরা নতুন সংবিধানকে র্যাটিফাই করব। আমার জনগণ দরকার, আর জনগণের দরকারের জন্য আমার গণভোট দরকার। আপনি একটা গণভোট দিলে ওয়াকা পাতের মতো সোজা হয়ে যাবে। আপনি যদি গণভোট দেন, আর এই গণভোটের মাধ্যমে যদি আপনি সংবিধানটাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেন, আপনি বলছেন আপনি জুলাই প্রোক্লামেশনের মাধ্যমে আপনাদের সব কাজের বৈধতা দিবেন, এনসিপির বৈধতা দিবেন। আপনারা আমি বলি, লোকজন আপনাদের বুড়ো আঙ্গুল দেখায় দিবে। এনসিপির ছেলেপানরা এই মুহূর্তে এখনো অপরিপক্ক, ওদের দ্বারা যদি বাচ্চা পয়দা হইতো তাহলে ম্যাচিউর লোকরা বিয়া করতো না, তাহলে দশ বছরের বাচ্চারা বিয়া করিয়া বসতো। Doctor Mohammad Yunus, still you have time, please act with force, act with maturity based on the characteristics of our nation. আমাদের দেশের বেইমানের জাতিকে, এদেরকে শক্তভাবে যদি আপনি দমন করতে না পারেন, তাহলে মেজর সাদেক একজন আজকের ছাত্রলীগ যুবলীগকে একত্র করার ট্রেনিং করাচ্ছে, মেজর সাদেক ঘরে ঘরে জন্ম নিয়া বাংলাদেশের পাশায় পাশ দেবে, দেশকে ভারতের অন্তর্ভুক্ত করবে। এর বাইরে আর কোনো কথা নাই। আপনাকে বুঝতে হবে, বাংলাদেশের জনগণকে টেকানোর জন্য, বিশ কোটি মানুষকে প্রথম স্বপ্ন দেখানোর জন্য আমি জ্যাকব_মিল্টন মনে করেছি you are the fittest character. Read my lip Doctor Mohammad Yunus. আল্লাহ না করুন আপনি যদি ব্যর্থ হন, আল্লাহ না করুন আপনি যদি ব্যর্থ হন, আপনি আপনি যদি ব্যর্থ হন, বাংলাদেশের বিশ কোটি মানুষ জীবনে আর কোনোদিন শিক্ষিত, দূরদর্শী, বিশ্ববরেণ্য কোন মানুষকে আর বিশ্বাস করবে না। You will be the last person. Bangladesh হারিয়ে যাবে ধ্বংসের এক অতল গহ্বরে, কেউ ঠেকাতে পারবে না, এবং এর জন্য দায়ী হবেন আপনি।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।